চা খেলেই জিমির উত্তেজনা যেহেতু দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ, কোনো ঠিকানা ঠিক ঠিকানা থাকে না, ওই জন্য জিমির চোখটা আমি হালকা করে বেঁধে দিয়েছি। আর ওর অবস্থাটা দেখো, চোখে কিছু দেখতে পাচ্ছি না, দেখো অবস্থাটা দেখো। চিনিকে দিয়ে দাও, এই দেখো দেখো
চিনি চ, চল চিনি চ, চিনি চলায় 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 আয়, হ্যাঁ চলো চলো।
দেখো, শুকে শুকে কীরকম খুঁজছে যে বাবা কোথায়। দেখো শুকে শুকে খুঁজছে যে বাবা কোথায় গেল। হুম, ও শুকে শুকেই চলে যাবে।